গাজায় ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে দশ হাজারেরও বেশি মরদেহ। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন STV বাংলা, সঙ্গে থাকুন। ফিলিস্তিনের গাজা উপত্যকার দখলদার ইসরায়েলের চালানো বিমান হামলায় শত শত ভবন ধসে পড়েছে। এসব ভবনের ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে পচছে প্রায় দশ হাজারেরও বেশি মানুষের মরদেহ। এরপরও গাজায় মৃত্যুর মিছিল যেন থামছেই না। দীর্ঘ থেকে দীর্ঘতম হচ্ছে লাশের সারি। প্রয়োজনীয় সরঞ্জাম না থাকায় ধ্বংসস্তূপের নিচ থেকে হাজার হাজার মরদেহ উদ্ধার করা যাচ্ছে না। ধ্বংসস্তূপের নিচে পচা মরদেহের গন্ধে ভারী হচ্ছে ফিলিস্তিনের আকাশ বাতাস। গ্রীষ্মের গরমের তীব্রতা বাড়ার কারণে মরদেহগুলো খুব দ্রুত পচে গলে যাচ্ছে। পচা এসব মরদেহের কারণে এখন বিভিন্ন রোগবালাই ছড়াচ্ছে বলে জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এখন পর্যন্ত সাড়ে চৌত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনির মৃত্যুর তথ্য জানিয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু।